Mahatma Gandhi ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম সফল নেতা এবং তিনি ভারতের জাতির জনক। ভারতের লোকেরা তাঁকে ভালোবেসে বাপু বলে ডাকতেন। স্বাধীন ভারতের স্বপ্নদ্রষ্টা অতি সাধারণ সাদামাটা কালো শুকনো চেহারার লোকটি তার অসামান্য ও অসাধারণ জীবনের মাধ্যমে নেলসন ম্যান্ডেলা, মার্টিন লুথার কিংয়ের মতো ব্যক্তিত্বের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সুমহান কর্মকাণ্ডের জন্য তাকে মহাত্মা উপাধিতে ভূষিত করেছিলেন। গান্ধীজি মনে করতেন, শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, শক্তি আসে অদম্য ইচ্ছা থেকে। 1869 সালে 2রা অক্টোবর ব্রিটিশ ভারতের গুজরাটে মহাত্মা গান্ধীর জন্ম হয়। তাঁর বাবা ছিলেন করমচাঁদ গান্ধী, মা পুতলিবাই। লন্ডন থেকে আইন বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন তিনি। এরপর আইনি পেশা শুরু করেন দক্ষিণ আফ্রিকায়। দীর্ঘ 21 বছর আফ্রিকার বঞ্চিত মানুষদের অধিকার আদায়ের জন্য লড়ে 1915 সালে গান্ধীজি এক পরিপক্ক নেতা হয়ে ভারতে ফিরে আসেন এবং ভারতীয়দের অধিকার আদায়ে সক্রিয় হয়ে ওঠেন। 1917 সালে গান্ধীজি ব্রিটিশদের চাপিয়ে দেয়া করনীতির বিরুদ্ধে ও খেদার কৃষক আন্দোলনে গর্জে ওঠেন। মহাত্মা গান্ধীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলনটি ছিল অসহযোগ আন্দোলন। এছাড়াও খেলাফত আন্দোলনে তাঁর সম্পৃক্ততা হিন্দু মুসলিমের মাঝে দৃঢ় ঐক্য তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে 1942 সালে গান্ধীজি শুরু করলেন ভারত ছাড়ো আন্দোলন। এটাই ছিল গান্ধীজির নেতৃত্বে কংগ্রেসের সবচেয়ে মারমুখী আন্দোলন। তার সেই কালজয়ী বিখ্যাত do or die, কারেঙ্গে ইয়া মারেঙ্গে ধ্বনিতে ধ্বনিত হল ভারতের আকাশ বাতাস। পরিশেষে 1947 সালের 15ই আগস্ট গান্ধীজির হাত ধরেই ভারতবাসী অর্জন করে তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। 79 বছর বয়সে গান্ধীজি 1948 সালের 30শে জানুয়ারি একজন উগ্রপন্থী নাথুরাম গডসের নির্মম গুলিতে মৃত্যুবরণ করেন। শেষবেলায় তিনি বলে গেলেন, my life is my message. অহিংস আন্দোলনের প্রবর্তক শান্তিকামী মহান এই নেতার আজ 2রা অক্টোবর 156তম জন্মদিন। এনিগমা টিভির পক্ষ থেকে এই মহান নেতার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও শ্রদ্ধা।